জাহাঙ্গীর ভাই, সালাম আলাইকুম ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
যারা
কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
দেশে আছেন,
এই উত্তেজিত রয়েছেন, ব্যাপার কি?
ভাই এখন শীতে তো মনে করেন রোদের পাহাড় বিয়াল্লিশ ডিগ্রি
যে যেখান থেকে দেখছেন একটু খেয়াল করে দেখেন বিদেশে কত কষ্ট করে আমার প্রবাসী ভাইয়েরা
ওনার কিছু বলার আছে না বলেন? এখন আসে যা দশ বছর পার করতে
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি তো বহুত বহুত দিন যাবার দিতেন না, ব্যাপার কি?
কত পরিশ্রম করে দেখেন, কত পরিশ্রম হচ্ছে তাদের।
ব্যাপার। এখন বাংলাদেশে যাওয়ার জন্য ইচ্ছে করে না, বাংলাদেশের মধ্যে শুধু এখন সন্ত্রাসী চলে।
এত কষ্টর মাঝেও যে মুখে হাসি, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আপনি কি আওয়ামী লীগ না বিএনপি?
এই কথা লাগে আমি ফ্যাটলিক,
না বললেই নয়।
ফেড লীগ।
হ্যাঁ
অনেক কষ্ট করতেছে বিদেশের মাটিতে।
একসময় কি লীগ করতেন?
এক সময় মা বাপের সংসারের লইয়া সংসার লই গেছিলাম,
হুম।
প্রচুর গরমের মধ্যে দেখেন আমার প্রবাসী ভাইরা কি করে পরিবারের জন্য।
এখন ফ্যাটলিক, নিজের ফ্যাটলিক, কোনো লিখ নয়।
আজকে কয় বছর দেশে যান না আপনি?
আজকে এখন চব্বিশ বছর,
ওমান রানিং চব্বিশ বছর দেশে যান না তো কয় বছর?
চব্বিশ বছর। না না যাই না, একবারে যাই না, একবারে আসি একবারে যাবো।
চব্বিশ বছর?
ও
লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, একবার চব্বিশ বছর, কারণ সব টাকা ওমানের মধ্যে,
সব টাকা ওমানের মধ্যে।
ওমানের মধ্যে।
হুম
আর এখন যারা বাংলাদেশের বিদেশ আইতেছা এদেরকে একবারে পুরো নিষেধ করি যাতে কেউ নয়।
হুম। তাতে কেউ নয় বিদেশ
বাংলাদেশের স্বর্ণ দেশ, স্বর্ণ ফলাই স্বর্ণ বিক্রি করতে পারবো বাংলাদেশে। এই দেশে আই পরের গোলামি করি কোনো লাভ নাই,
ফরগুলামি করে কোনো লাভ নেই।
কথা নিয়ম করি যায় হাসান ভাই, কথা নিয়ম করে যায় নিয়ে ও পোলাহান যেগুলো আইন আছে কোনো গাল দিব,
কোনো লাভ নাই।
গাল দিব।
দেখি মিশে কথা করবে কি? আর বাংলাদেশের মধ্যে কি আছে?
হ্যাঁ,
বাদ খাইতে বাদ হয় না, সরকারের বেতন লইতে কই?
কারণ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালে বাজাতে হইব, ঠিক আছে তো।
হ্যাঁ, বিদেশে জানলে বাঁচাইতে
বাংলাদেশের ফলাফল ঘুমোতে উঠে বারোটা বাজে, তারপর সাত দোকানে যাই, ঠ্যাং ডুলে ডুলে পরোটা উগে চাউ খাই, সিগারেট উগে টানি, বাস লাইলা হিল্লাল্লাহ মোহাম্মদ রাসুলুল্লাহ, মোবাইল টিভি টিভি সারা দিনটা কাটাইতে বাস ঘরে যাই, চা চুলের মধ্যে চুলে আগুন জ্বলছে নি, যদি আগুন জ্বলে বাস কইব বাদ দে, বা যদি আগুন না জ্বলে আস্তে করে আবার দোকানে যাবে কই।
হুম হুম,
তো স্বর্ণ দেশে স্বর্ণ কেমনে ফলাইব, ফলাইতে পারে না।
কথা তো ঠিক আছে।
হ্যাঁ, এখন মোবাইলে নষ্ট করিয়ে লাইছে পুরো বাংলাদেশের যুবক ছেলেদেরকে, কোনো কাজকর্ম কিচ্ছু করে না।
এখন
বিদেশ একজন আইতে এলে বস বাকি দশজনে শুধু খাইতে থাকে। মা বাবা কো আমার ছেলে বিদেশ, ভাই রাখো আমার ভাই বিদেশ, পরিবার রাখো আমার স্বামী বিদেশ, হ্যাঁ ভাই রাখো আমার ভাই বিদেশ, বা সবাই ঠ্যাং ডুলে ডুলে খাওয়ার চেষ্টা করে, ফকির আরো ফকিরও।
ও
আর বিদেশ যেটা আছে সেটা মরিয়ারে আংরাও আংরাও।
আঙ্গার হয়।
আর যখন বিদেশেতে যাই কো আঙুল কি করছ, কিচ্ছু তো করো না, কিনলেই তুমি বিদেশে গেলার কিনলে আইলা। চব্বিশ বছর বিশ বছরের ফলাফল সব খাই বস অস্বীকার করিয়া। এই হলো বাংলাদেশের ধর্ম, বাংলাদেশের পরিবারের গুলোর ধর্ম।
হুম।
বিদেশ যেটা আইছে এটা শেষ,
কলা কলা দিয়ে করলে ভালো হবে না, মোবাইল দিয়ে করবেন না।
বুঝলেন?
না রে না।
এখন আমরা যারা আইছি আমরা তো মরছি শেষ।
হুম।
আর যারা আইয়ে মরতে চায় এদেরকে মানা করি, যদি আইয়ে তাহলে বস রোদে ফুরি ঝড়ে ভিজি আংরা হইয়া জ্বললে ফুরিয়া শেষ হয়ে যাবে।
এখন গরম কেমন পড়ে?
গরম আজকে আটত্রিশ ডিগ্রি পরে।
আটত্রিশ ডিগ্রি পড়ে।
হ্যাঁ, আঠাশ ডিগ্রি বলতে আছে, সকালবেলা বিয়াল্লিশ উঠছিল, এখন বাতাসের কারণে একটু নিচে নামছে।
হুম
তো হাওয়া বাতাস আছে সামান্য, চলতে আছে কোনো রকম।
হুম
হ্যাঁ ভাই, তো এখন আপনি আমাকে এই দুঃখের কথা কি লেগে রেকর্ড করতে আছেন, কি লেগে করতে আছেন?
রেকর্ড করা তো হিয়ের কাম, ইয়েরা এটা দেশ বিদেশে দেশ বিদেশে মানে নানান জায়গাতে এটা প্রচার করে, প্রচার
এটা কি কারো শুনাইবেন? শুনাইলে
পাচার করবেন না।
করবার জন্য, এটা মানুষের দেখার জন্য, কষ্ট শিখে করার জন্য।
আমরা এটা ভিডিও আমরা এটা ভিডিও করি যে যাতে আপনার ছেলে মেয়ে দেখলে যাতে তারা বুঝে যে বিদেশে টাকা রুজি করানো এত সহজ না, যত সহজ ওরা মনে করে। ঠিক আছে না? শুধু মনে করো যে কি যে না বিদেশ গেছে শুধু গাছ তো সিঁড়ি সিঁড়ি টাকা ফাটার, মাসে বিশ তারিখ হইলে কি
বিশ তারিখ হলে পাঁচ দশ দিন আছে, কয় এই মাসে ফাটাইছে তিরিশ, আগামী মাসে ফাটাইব পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, কত এই মাসে চালের বস্তা আনছি মোটা কোন, আগামী মাসে আনবো একটু চিকন কোন।
একটু চিকন কোন
হ্যাঁ, কত এই মাসে দুধ দরকার আছে আধা কেজি লইছে, আগামী মাসে তিনটা ভালো।
তিনশো হলে।
হ্যাঁ, চাউল মিনিকেট, তারপরে যে রে শরীরটা দুর্বল, মানে কাম যাইতে যাইতে কইতর চাউলে ভালো হইতো এক জোড়া কারা খাইবার লাই।
আচ্ছা।
এই বস কেউ খাইব কারা, কেউ খাইব সাত দোকানে যাই খরচ করবো, কেউ একটু ভালো করে ফল ফ্রুট খাইব।
হুম
বিদেশে যে আছে এ জল্লা ভরিয়া সব শেষ, আর কিচ্ছু নাই এর আন্ডারে।
এখন আপনার কপিল দেখছেন নাই?
কপিল আছে, ব্যাগ কিছু আছে, লাভ নাই এই দেশের মধ্যে, থাকিও লাভ নাই, না থাকিও লাভ নাই।
হুম হুম
হম, এই দেশের মধ্যে আইনও লাভ নাই। এখন যারা আইতো চা, যদি কেউ আইতো চা, তাহলে হেরা দেশের আইতে কইতে হবে যে একশো এক গুণা হয়ে গেছে বাংলাদেশে, এখন আমরা আস্তে আস্তে একশো এক গুণারে
হুম
সাফ করবে সাফ করবে
সংশোধন করবার লাই, পরিষ্কার করবার লাই বিদেশের দিকে যাইতে হইব।
আচ্ছা।
বাংলাদেশে একশো এক গুণ হইলে তারপর যে বিদেশে, আর যদি শয়তান থাকে শয়তানের তো সোজা হয়ে বেলা বিদেশে,
হুম হুম
বুঝছেন? বাবা থাকলে হে হয়াত কাটাই বেলায় আসতে কদিন পরে বাস মরে যাবো।
আর কজন এখানে?
আমরা আছি এখানে এখন বর্তমানে ছয়জন।
ছয়জন।
হ্যাঁ, একজন এখন গেছে দুপুরের ভাত ফাঁকাইতেও, বাকি পাঁচজন আছি, কাজ চলে।
ছয়জনের মধ্যে একজন কোম্পানি দাউদ
এক
একজন কোম্পানি দাউদ ইব্রাহিম
ইব্রাহিম। হ্যাঁ, দাউদ ইব্রাহিম। হ্যাঁ, আমাদের কোম্পানি বড় ডিপার্টমেন্টের তো দাউদ ইব্রাহিম, এটা এটা বড় মাফিয়া গ্রুপ।
মাফিয়া গ্রুপের। ও করো কিছু ভাই, বলো মাফিয়া গ্রুপের।